পবিত্র রমজান উপলক্ষে সোনারগাঁও ইউনিভার্সিটির স্পোর্টস ক্লাবের আয়োজনে এক বিশেষ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপ উপাচার্য প্রফেসর বুলবুল আহমেদ, মাননীয় ট্রেজারার প্রফেসর ডক্টর একরামুল ইসলাম, ব্যবসায় অনুষদের ডিন প্রফেসর মোহাম্মদ আলামিন মোল্লা, বিজ্ঞান ও প্রকৌশল অনুষদের ডিন অবসরপ্রাপ্ত brigadier general professor Habibur Rahman Kamal, registrar Nurul Huda, সহকারী registrar Abu Hanif, sports director Mehrab Hossain Joshi এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানগণ। এছাড়াও মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় মাহফুজুর রহমান রাব্বি, রায়হান রাফসান রহমান সহ আরও কয়েকজন ক্রীড়াবিদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্পোর্টস ক্লাবের সভাপতি জনি, সাধারণ সম্পাদক মাইনুল, ক্লাবের অন্যান্য সদস্য সহ বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীরা। অনুষ্ঠানের শুরুতে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে বক্তারা রমজানের তাৎপর্য, সংযম, গুরুত্ব এবং পারস্পরিক সম্প্রীতির বিষয় তুলে ধরেন।
সেটা হচ্ছে স্পোর্টস অ্যাকচুয়ালি একার দ্বারা সম্ভব না। স্পোর্টস কিছু করতে হলে, আগাইতে হলে একটা টিম ওয়ার্ক লাগে। এই সোনারগাঁ বিশ্ববিদ্যালয়ে সেই টিম ওয়ার্কটা আছে। তো আমার রিকোয়েস্ট থাকবে সবসময় আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়েছেন সেভাবে সাপোর্ট দেবেন। আর এই কমিটিতে স্পোর্টস ক্লাবে যেটা ব্র্যান্ড নিউ কমিটি হয়েছে আপনারা জানেন, এই যে আমাদের সভাপতি আবু জনি উনি আছেন, সবাই আমাদের সাথে সেক্রেটারি আছেন, সাধারণ সম্পাদক মাইনুল ইসলাম, তাছাড়া আরও অনেকেই আছেন এখানে, নাইমা আছে, অনেকেই আছে, সবার নাম তো আমি বলতে পারছি না যেহেতু আজান দিয়ে দিবে এখন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই ব্র্যান্ড নিউ একটা কমিটি যেন আমাদেরকে সামনে আরও ভালো ভালো জিনিস উপহার দিতে পারে।
যে স্পোর্টস ডিভিশনের উদ্যোগেই সোনারগাঁ ইউনিভার্সিটি একটি স্পোর্টস ক্লাব গঠন করেছে, যে ক্লাবের অ্যাডভাইজার হিসেবে রয়েছেন আমাদের বিজনেস ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান ডক্টর মাসুদ রানা স্যার, সিসি ডিপার্টমেন্টের সাদিয়া জাহান বর্ষা ম্যাডাম, আমি নিজে এবং মেহরাব হোসেন যোশী আমাদের স্পোর্টস ডিরেক্টর সাহেব। সোনারগাঁ ইউনিভার্সিটির স্পোর্টস ক্লাব বা স্পোর্টস ডিভিশনটা এত দূর আসার পেছনে যারা স্বপ্ন দেখেছিল এবং স্বপ্নের পিছনে যারা পৃষ্ঠপোষকতা করেছেন তাদের মধ্যে দুজন সোনারগাঁ ইউনিভার্সিটির ফাউন্ডার ইঞ্জিনিয়ার আব্দুল আজিজ এবং ইঞ্জিনিয়ার আব্দুল আলিম স্যার। আমাদের অ্যাডমিশন অফিসার হিসেবে বর্তমানে রয়েছেন মাসুম স্যার ইন্সপেক্টর, প্রথম দিকে আমাদের স্পোর্টস ম্যানেজার হিসেবে কাজ করেছেন। আমাদের সুদূর আমেরিকা থেকে আজকের এই প্রোগ্রামকেও পৃষ্ঠপোষকতা করেছেন জনাব রাসেল আহমেদ, ক্রীড়াপ্রেমী। তার আন্তরিকতা এবং আমাদের সকলের সহযোগিতায় মেহরাব হোসেন জোসি ভাই আজকে স্পোর্টসকে আমাদের এই পর্যায়ে নিয়ে এসেছেন।
আজকে আমি ডিরেক্টর অফ স্পোর্টসকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে এরকম একটা সুন্দর চমৎকার অনুষ্ঠান আয়োজন করেছে। পথ চলা শুরু হয়েছে এই ক্লাবের, অনন্তকাল চলবে। আমি এর উত্তরোত্তর উন্নতি কামনা করছি। যদি সোনারগাঁ বিশ্ববিদ্যালয়ের ব্যক্তি হিসাবে এবং রেজিস্ট্রার হিসাবে এই ক্লাবের কোনো কাজে আমি আসি বা আমার সহযোগিতা প্রয়োজন হয়।
শুধু এই পুঁথিগত বিদ্যায় সোনারগাঁ ইউনিভার্সিটি আসলে উন্নতি করেনি, দেখা যাচ্ছে যে খেলাধুলায় সোনারগাঁ ইউনিভার্সিটি এখন চ্যাম্পিয়ন। এটা আসলে আমাদের অহংকার।
তো সোনারগাঁ ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাব অথবা আমাদের জোসির বদান্যতায় উছিলায় যে আমরা বেশ কয়েকটা ট্রফি আমরা জিতেছি, সেমিফাইনালে গিয়েছি, বিভিন্নভাবে আমাদের অর্জন ভালো হয়েছে। যে আজকে যেহেতু ইফতার এবং দোয়া মাহফিল, এজন্য দু একটা কথা বলছি যে রোজার মধ্যে এই দুই ধরনের বেনিফিট আছে। একটা হলো দুনিয়াদারি বেনিফিট, সেটা হলো ইউশনারি, উনি জাপানিজ একজন সায়েন্টিস্ট, উনি এই রোজা নিয়ে গবেষণার পরে সে নোবেল প্রাইজ পায় 2016 সালে। যে কনসেপ্টের উপর ভিত্তি করে সে নোবেল প্রাইজ পায় সেটাকে বলা হয় অটোফাজি। অটোফাজি হলো এই যে মানুষ যখন রোজা রাখে এবং কমপক্ষে অটোফাজির জন্য 12 ঘন্টা উপবাস থাকতে হয়, না খেয়ে থাকতে হয়, যেটা আমাদের রোজার সাথে 100% এটা সিমিলারিটি আছে। যখন মানুষ ক্ষুধার্ত হয় তখন ব্রেন সিগন্যাল দেয়, যারা শক্তিশালী কোষ সেগুলো দুর্বল কোষগুলোকে, অসুস্থ কোষগুলোকে খেয়ে ফেলে, আসলে হলো ধ্বংস করে, যেটা আমাদের বিভিন্ন রোগ জীবাণুর একটা মেন কারণ। তাহলে দেখা যাচ্ছে যে রোজা আমাদের শুধু পরকাল না, দুনিয়াতে আমাদের বিশাল একটা উপকার করে। আমাদের রোগ জীবাণু, রোজা যারা রাখবে তাদের রোগ জীবাণুর আক্রমণ কম হবে।
বাট আমরা যদি লাস্ট কয়েকটা মাস যদি একটু দেখি, স্পোর্টস ক্লাব যে সকল অ্যাক্টিভিটিস আমাদের সামনে নিয়ে আসছেন, বিশেষ করে বিভিন্ন টুর্নামেন্টের মাধ্যমে, যার কৃতিত্ব আসলে স্পোর্টস ক্লাবের যে ডিরেক্টর মেহরাব হোসেন যোশী। আমরা সম্প্রতি ইউনিভার্সিটির ইতিহাসে সবচাইতে বড় যে সাফল্য ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের সোনারগাঁর প্রাঙ্গণে নিয়ে আসতে পেরেছি। এই জন্য আমরা আমাদের সবার পক্ষ থেকে আসলে তার প্রতি আমাদের কি বলে কৃতজ্ঞতা। আর একটি বিষয় আমি ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলতে চাই, আসলে ইউনিভার্সিটি শুধু পড়ালেখার জায়গা নয়, অবশ্যই সেটা বিনোদনের জায়গা ও বটে, এবং স্পোর্টস ক্লাব এই ক্ষেত্রে সবচাইতে বড় ভূমিকা পালন করে থাকে।